নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, আর সকালবেলা উঠে আমার স্নান, বাসি কাজ সব কিছু কমপ্লিট। তারপরে দেখো বিছানাটা তুলতে এসেছি। ওর বাবা যেহেতু আর কি একটা যতই গরম হোক আর বৃষ্টি হোক আর ঠান্ডা হোক, মানে কিছু না কিছু গায়ে দিয়ে আর কি শোয়ার অভ্যাস, তার জন্যেই কিন্তু আমার সারা বছরে বিছানার মধ্যে একটা কাঁথা থাকবেই। তো এই যে দেখো, এখন কিন্তু এই যে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু বিছানার বেডশিটটা আর কি চেঞ্জ করব না, তাই বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেল। তারপরে এখন কিন্তু রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসলাম, এই যে সকালবেলা কিন্তু চা খাওয়া হয়নি আমাদের, তার জন্য ভাবছি একটু চা করব। আর আজকেও কিন্তু বাচ্চাদের জন্য আর কি পাস্তা বানাবো, কারণ কি ওই যে ছোটো মেয়ের জ্বর না, তো এর জন্য কিন্তু বিস্কুট টিস্কুট ওর মুখে আর কি কিচ্ছু ভালো লাগে না। তো এর জন্য ঝাল ঝাল করে একটু পাস্তা বানিয়ে দিলে কিন্তু ওর আর কি ভালো লাগে, তার জন্যে আজকে আবারও আর কি পাস্তাটা বানাবো। আর এইদিকে আমি কিন্তু আমার জন্য একটু গরম জল করে নিলাম, কারণ অনেক কয়দিন থেকে আর কি গরম জল খাচ্ছি না, তো মানে নিজেকে সময় দিতে পারি না। তো ভাবছি যে না, একটু করে সকালবেলা একটু গরম জল খেয়ে নেব, একটু নিজের জন্য টাইম বার করতেই হবে। তো এই যে দেখো, এক গ্লাস আর কি জল গরম করে নিয়ে তার সঙ্গে একটু লেবু আর কি চিপে নিয়ে খেয়ে নিলাম। খেয়ে এই যে এদিকে এসেছি আর কি, পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে একটু পাস্তার জন্য পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর ওই পাশে আমি কিন্তু চাও বসিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, কয়েকদিন থেকে এরকম অবস্থা হয়েছে, মানে নিজের মানে চুলটা যে আঁচড়াবো সেটারও আর কি কোনো সময় এমন মানে সময় পাচ্ছি না। কারণ হলো সকালবেলাটা এতই ব্যস্ত যায়, এই যে কয়েকদিন থেকে তো আমার শরীর খারাপ গেল, ওর বাবার শরীর খারাপ গেল, তারপরে এই যে ছোটো মেয়ের শরীর খারাপ, কি বলি আর। যাই হোক বন্ধুরা, যেমন সময় ভালো আসলে আমরা সময়টাকে খুব ভালো এনজয় করে নিই, তেমন আর কি খারাপ সময়টাকেও আমাদের আর কি সয়ে নিতে হবে, কারণ খারাপ ভালো মিলে আর কি আমাদের জীবনটা। তো যাই হোক, এখন মোটামুটি সবাই ঠিকের দিকে, আমি মোটামুটি ঠিক হয়ে গেছি, ওর বাবাও হয়ে গেছে, এখন ছোটো মেয়েটা আর কি ঠিক হয়ে গেলে বাস, তাহলে আর কি মোটামুটি ঠিক। তো এই যে দেখো, এখন কিন্তু একটু চা খেয়ে তারপরে ছেলেকে একটু পাস্তা দিয়ে দিলাম, কারণ কি ছেলে না মশলা আর কি দিয়ে পাস্তা খায় না, আবার মেয়েরা খায় হলো মশলা দিয়ে, ওদের আবার মশলা ছাড়া আর কি হবে না। তো এই যে দেখো, ওদেরকে যাই হোক যে যেটা খায় দিয়ে টিয়ে তারপরে এই যে দেখো ওর বাবা কিছু মুড়ি নিয়ে এসেছে, সেটাই আর কি চেলে তারপরে কিন্তু এই যে ড্যাম্পুর মধ্যে তুলে নিলাম।
আর দেখবে জামা কাপড় নিয়ে যে এই বর্ষার দিনে কি ঝামেলাটাই আর কি হয়, কারণ এক রোদে কিন্তু আর কি জামা কাপড় শুকায় না, কারণ হয়তো এখনই আর কি রোদে দিয়ে আসবে, তারপরে একটু পরেই বৃষ্টি। যাই হোক, পাতলা জামা কাপড়গুলো যেগুলো শুকানো সেগুলো তো শুকায়, কিন্তু মোটা জামা কাপড় কিন্তু একদিনে শুকায় না। তো ওই যে কালকে কয়েকটা জিন্সের প্যান্ট, মানে ছোটো মেয়ের, তারপরে ওর বাবার, আবার ছেলের আর কি জিন্সের প্যান্ট ধুয়েছিলাম, তো সেগুলো আর কি শুকায়নি। তো ওগুলো ঘরের তারেই দিয়েছি। একটা ঘরে কিন্তু আমি তার মানে রাত্রিবেলা করে বাঁধি আর সকালবেলা করে আর কি খুলে রাখি। তো প্যান্টগুলো আবার দেখি ফ্যানের নিচে দিয়েছি, তো সবগুলো শুকিয়েছে। তো ওগুলো এখন ঠিক মতন ভাঁজ করে জায়গা মতন রাখবো। আর এই মোটা প্যান্ট না, তার জন্যে আর কি শুকায় না। আর আমাদের যেগুলো নাইটি, ছায়া, তারপরে হলো গামছা টামছা, পাতলা জিনিসগুলো, এগুলো কিন্তু শুকিয়ে যায়, এগুলো নিয়ে আর কি সমস্যা ভোগ করতে হয় না। আর এই মোটা জিনিসগুলো নিয়ে কিন্তু বর্ষার দিনে খুবই জ্বালা। দেখবে খুব মানে রোদ উঠেছে, একটু পরে কিন্তু আবার বৃষ্টি, এরকম। তো আমি ওই মানে চেয়ারে রাখি না, একটা তার বেঁধেছি, যেহেতু ঘরে সারা রাত ফ্যান চলে, তো এর জন্য ফ্যানের নিচে দিলে কিন্তু আরামসে আর কি জিনিসগুলো শুকিয়ে যায়। পরে আর পরের দিন আর কি রোদে নিয়ে যাওয়া আসা আর করতে হয় না। তো এই যে দেখো, এখন কিন্তু এগুলো সব আমার ভাঁজ করা হয়ে গেল, এখন কিন্তু জায়গা মতন রেখে দিব। তো বন্ধুরা, যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, আশা করছি তাদের নিশ্চয়ই ভালো লেগেছে জন্য দেখেছো। তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার আর কি অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো, এখন কিন্তু সব কিছু আমি আলমারিতে ঢুকে রাখছি, কারণ এই জিন্সের প্যান্টগুলো কিন্তু এগুলো তোলা যেহেতু ব্যবহার করার জিনিস না। ওই যে সেদিনকে আমার যাকে দেখতে গেছিলাম হসপিটালে, তো এর জন্যে বের করা হয়েছে, তো সেগুলো আর কি জায়গা মতন রেখে দিলাম। আর এইভাবে যদি সময়ের কাজটা সময়ের মতন করা যায়, তাহলে কিন্তু ঘর দুয়ারটাও অনেক পরিষ্কার থাকে। যদিও আমার ঘরে ছোট ছোট বাচ্চা, চেষ্টা করি আর কি সময় মতন সব কিছু করতে, হয়তো কখনো কখনো হয় না। ওই যে মনে করো শাশুড়ি তো আমার আছেই, কারণ কি মা যদি একবার গল্প করতে ধরে, কারণ 1-1.5 ঘন্টা কোনো ব্যাপারে না, হয়তো গল্প করতেই আছে করতেই আছে। আর যেহেতু মার মানে মেয়ে নেই, তো আমরাই মনে করো যে বউরা মেয়ে, তো কখনো কখনো ওই 1-1.5 ঘন্টা বসে বসে কিন্তু গল্পই শুনতে হয়। সকালবেলা যখন আর কি চা খাওয়া দাওয়া হয়, তখন আর কি আমাদের শাশুড়ি বউয়ে আর কি অনেকক্ষণ গল্প হয়। আর যাই হোক, মার সাথে গল্প করতে কিন্তু আমারও খুব ভালো লাগে, আর মারও হয়তো ভালো লাগে, তার জন্য আর কি এতক্ষণ আর কি আমরা দুইজনে মিলে অনেক গল্প করি। কারণ মার প্রতিটা কথা আমি নীরবে শুনতে থাকি, হয়তো এর জন্যে আর কি গল্পটা করতে পারে। এখন মার কথা যদি আমি এটা সেটা বলতে থাকি, তাহলে কিন্তু মা হয়তো আমার সঙ্গে গল্প করতো না, কিন্তু মাকে আমি বুঝি, আর মা হয়তো আমার কাছে গল্প করতে ভালোবাসে, এর জন্যেই। যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি ঘরের কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করে নিচ্ছি, কারণ এগুলো তো ডেইলিকার কাজ। আমি কিন্তু একটা ঘর একটা ঘর করে আর কি ডেইলি করি, ডেইলি কিন্তু আমি সব ঘর করতে পারি না।
যেমন কালকে আর কি করেছিলাম, যেমন ছেলে মেয়ের রুমটা আর কি পরিষ্কার, আজকে করছি কিন্তু এই যে সামনের রুমটা পরিষ্কার। আর কালকে হয়তো দেখবে যে ঠাকুর ঘরটা করছি, এরকম করে আর কি একটা একটা করে করছি। আর যেহেতু আর কি আমাদের গ্রামের বাড়ি, এর জন্য কিন্তু কম বেশি লোক বাড়িতে আসতেই থাকে। তো বাড়িতে আসলে তো একটু কথা বলতেই হবে। আর জীবনে আর কি যাবে বলো, দুটো মুখের কথা, মানুষকে একটু মিষ্টি করে কথা বলা, এটাই কিন্তু সারা জীবন থাকবে। হয়তো আমি থাকবো না, আমি যদি লোকের সঙ্গে ভালো ব্যবহার করি তাহলে কিন্তু সারা জীবন এই জিনিসটা থাকবে যে না, অমুকের বউটা কিন্তু খুব ভালো, এই বউটা খুব ভালো, যে ভালো ব্যবহার করতো, ভালোভাবে কথা বলতো, মানে কথা শুনতো। তো এর জন্যে কিন্তু শহরের বাড়িতে হয়তো ওটা হয় না, কারণ শহরের বাড়িতে তো সেরকম কারো বাড়িতে কেউ যায় না। আর গ্রামের বাড়িতে কিন্তু সবসময় কম বেশি লোকজন আছে। তো ওটাও কিন্তু একটা জীবনের অনেকটাই পাওয়া, কারণ সবার বাড়িতে কিন্তু সবাই যায় না।
যেমন কালকে সোমবার, আজকেই চিন্তা করছি কালকে যে কত লোকের সঙ্গে কথা বলতে হবে, কারণ কালকে সবাই একটু একটু করে দুধ নিতে আসবে। আর হলো লাস্ট সোমবার, তো সবাই চাবে যে না ঠাকুরের মাথায় একটু দুধ দিব। আর এই সোমবার, শ্রাবণের সোমবার মানে আমার বাড়িতে সকালবেলা তো আরও মানে সময় থাকে না। তখন দেখো সপ্তাহে একদিন আসে ওরা মনে করো দুধ নিতে, তখন কিন্তু এটা সেটা গল্প করতে করতে সবার সঙ্গে একটু একটু করে গল্প করতে করতে অনেকটাই সময় যায়। কালকে কিন্তু আমার সকালবেলাটা মার সঙ্গে হয়তো গল্প হবে না ঠিকই, কিন্তু অন্য অন্য লোকের সঙ্গে আর কি বেশি গল্প হবে। মার সঙ্গে হবে অল্প হবে, কিন্তু অন্য অন্য লোকের সঙ্গে আর কি বেশিও হবে গল্প। আর আমার শাশুড়িও গল্প করতে খুব ভালোবাসে। তো এই যে দেখো এখন কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো আমার কিন্তু আর কি ঘরের যে ক্লিনের যেটুকু আছে আর কি করবো আজকে ভাবছি, তো সেগুলো কিন্তু করে নিচ্ছি।
এর ফাঁকে গিয়ে কিন্তু আমি আবার ভাতটাও বসিয়ে দিয়ে আসছি, কারণ কি একটু পরে তো আবার ছেলে মেয়ের ভাত খেতে মানে লাগবে। যদিও পাস্তা খেয়েছে, অনেকটাও বেলাও হয়েছে জানো তো, তো এর জন্য কিন্তু ভাতটা বসিয়ে দিলাম যে ভাতটা কমের পক্ষে হয়ে থাক, যদি কারো খিদে পায় কোনো একটা করে দিব, তো এর জন্যে আর কি ভাতটা বসিয়ে দিলাম। আর এইভাবে একটু যদি মানে বুদ্ধি খাটিয়ে না করা যায়, এই যে যদি আমি এই মোছামুছি করতেই থাকি, ওদিকে যদি আমার ভাতটা হতে আর কি লেট হয়ে যায়, যদি কারো খিদা পায় তখন আমি তো সঙ্গে সঙ্গে দিতে পারবো না, যেহেতু ভাতটা হতে আর কি অনেকটাই সময় লাগে। আর আমরা যেহেতু মোটা চালের ভাত খাই, ভাতটা কিন্তু হতে অনেকটাই সময় লাগে, তার জন্যই কিন্তু ভাতটা আর কি বসিয়ে দিলাম। যদি এখন কারো খিদা পায় ফটাফট আর কি আমি কিছু একটা করে দিয়ে দিতে পারবো ওদেরকে খেতে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ঘরটা আর কি পরিষ্কার করা হয়ে গেল। ঘর বলতে কি এই একটা রুম।
এদিকে কিন্তু আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা উপর দিয়ে দিলাম। এর মধ্যে আবার ওর বাবা এখনও আসেনি, তো আমি ভাবলাম যে না কিছু একটা বানাই। তো ঘরের মধ্যে শুটকি মাছ ছিল, তো সেটাই আর কি ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু ভেজে নিয়েছি শুটকি মাছটা। তো এই যে আলু দিয়ে একটু তরকারি বানাই, তো ছেলে মেয়ে নিয়ে খাই আর কি। তারপরে যখন ওর বাবা আসবে আর কি, তখন এখন আর একবার রান্না করব।
তো বন্ধুরা, এই যে আমার তরকারি রেডি, এখন ছেলে মেয়ে নিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।